আল্লাহর নবী ঈদের সলাতের জন্য মাঠে যেতেন। ঈদের সলাতের ব্যাপারে আমরা বলেছি, অনেক বলেছি। আজকের জন্য এতটুক যে ঈদের সলাত মাঠে, খোলা মাঠেই পড়তে হবে। দখলের জন্য প্রাচীর দেওয়া যায়, এছাড়া ঈদের মাঠ পাকা করা যাবে না, ঈদের মাঠে মেম্বার নেওয়া যাবে না, ঈদের মাঠে এমামের জন্য মেহরাবের জায়গা করা যাবে না, ঈদের মাঠকে বাসর ঘরের মতো বাঁশখাটা দিয়ে বিভিন্ন কিছু দিয়ে সাজানো যাবে না, সবই নাজায়েজ। তাতে বলা হয়েছে আল্লাহর নবী মসজিদে নববীর উপর দিয়ে পায়ে হেঁটে গিয়ে প্রায় 500 গজ দূরে গিয়ে খোলা মাঠে সলাত আদায় করলেন। তিনি মসজিদে নববীতে সলাত আদায় করলেন না, অথচ পৃথিবীতে দ্বিতীয় দামি মসজিদ, যেখানে দুই রাকাত সলাত আদায় করলে, পৃথিবীর যে কোনো জায়গায় দুই রাকাত সলাত আদায় করলে 1000 গুণ বেশি নেকি হবে কাবা ঘর ব্যতীত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের মাঠে গেলেন। ও বাইনা ইয়াদাইহি ওয়াল আনাজাতু বাইনা ইয়াদাইহি তুহমালু, তার সামনে সামনে বর্ষা সুতরা নিয়ে যাওয়া হতো। অতুনসাবু বিল মুসাল্লা বাইনা ইয়াদাইহি, সলাতের স্থানে, তার সলাতের স্থানে সামনে সুতরা বর্ষা গেড়ে দেওয়া হতো। ফা ইসাল্লি ইলাইহা, তিনি সেটাকে সামনে রেখে সলাত আদায় করতেন। বুখারী মুসলিম। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউয়াররিদু রাহিলাতাহু ফাইসাল্লি ইলাইহা, অনেক সময় তিনি সফরে বাহিরে তার বাহনটাকে সামনের দিকে করতেন, কেবলার দিকে করতেন, বাহনকে সামনে রেখে সলাত আদায় করতেন। বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে যে সফরে আপনার কাছে যা কিছু আছে তাকেই সামনে রেখে দিয়ে সলাত আদায় করতে হবে সুতরা গ্রহণ করে। বলছিলাম মসজিদের বাহিরে সুতরা ব্যবহার করতে হবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুখরাজু লাহু হারাবাতুন ফিস সাফারে ফায়ুনসিবুহা ওয়া ইউসাল্লি ইলাইহা। আল্লাহর নবী যখন বাহিরে থাকতেন, সফরে কোথাও সালাত আদায় করতেন, তখন তার সামনে, তার নিকটে বর্ষা পেশ করা হতো।
বল্লম, বর্ষা, এক হাতের চেয়ে একটু বেশি লম্বা কিছু হতে পারে, বর্ষা তার সামনে পেশ করা হতো, তিনি সেটা কেবলার দিকে মাটিতে গেড়ে দিতেন, সেইটাকে সামনে রেখে সলাত আদায় করতেন। বুখারী মুসলিম। হাদিসগুলি প্রমাণ করে যে বাহিরে সুতরা ব্যবহার করতে হবে এবং অবশ্যই সুতরাকে সামনে রেখে সলাত আদায় করতে হবে। জোহাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা ফিল আবতাহে, আমি আল্লাহর নবীকে মক্কার এরিয়ায় আবতাহ নামক জায়গায় দেখেছি। ফি খিমাতিন মিন আদামি।